দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু যে জায়গায় কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। আমরা এই পাশে একটা কোয়ালিটিফুল ষাঁড় বাছুর দেখতেছি, আমরা এখান থেকে শুরু করতে চাই। শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? শাওন ভাই মানে কি সেরা নাকি ভাই?
হাটেও কালেকশন সেরা ভাই,
হ্যাঁ, আজকে তাহলে কি বললেন?
হাটেও কালেকশন করছি, সেরা কালেকশন ভাই।
আজকে হাটে কালেকশন সেরা। আচ্ছা, এই যে এইটা কত কি চান বলেন তো? হ্যাঁ, জোড়া। আচ্ছা, এই এই জোড়াটা কত কি চাইছিলেন? এক লক্ষ পঞ্চান্ন। চল্লিশ হলে বিক্রি করে দিবেন। মাথাটা ঘুরে দেন, হালকা ঘুরে দেন। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে দুইটা বিক্রি হবে। আচ্ছা, এইটা একটা আর এরকম দেওয়া যায় না। আচ্ছা, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজারে এই দুইটা বিক্রি হবে। বয়স কেমন কি হবে শাওন ভাই?
বয়স আনুমানিক সাত মাস।
আচ্ছা, আপনি তো সবসময় ভালো মানের গরুই বিক্রি করেন। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন।
Zero one nine one seven zero three two six eight seven.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, এই পাশে আরো একটা কিন্তু একেবারে অসাধারণ লাল টুকটুকে, দেখেন যে কত সুন্দর কিন্তু এটা। সাব্বির ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি সবসময় সেরাই থাকে ভাই?
ওই সেরা মান ছাড়া আমার কাছে থাকে না। না না
থাকে না। আচ্ছা, এই একটাই আছে আজকে?
হ্যাঁ ভাই, নয়টা বিক্রি করছে আর একটা আছে।
আচ্ছা, নয়টা বিক্রি করছো আর একটাই আছে।
হ্যাঁ, আরেকজনকে টাঙ্গাইলের চারটা কিনে দিলাম,
টাঙ্গাইল থেকে আসছিল।
চারটা কিনে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আপনি ব্যস্ততা ছিলেন, এই জন্য ভিডিওটা করতে পারলাম।
সাব্বির এই
কিরমিরিও পাওয়া যায় বুঝছেন, কিরমিরি মানে লেম্পি হবে না, লেম্পি ওই চাইলে তো মেলায় চাওয়া যায়, বিশ পঁচিশ মেলায় চাওয়া যায়, পনেরো দাম।
এইটার দাম কত চাও? পনেরো।
জি, আরো ছাড় আছে।
কি ফিক্স দাম? কাস্টমারের দাম কত বলে?
কাস্টমার সর্বোচ্চ পঁচানব্বই পর্যন্ত করছে।
সর্বোচ্চ পঁচানব্বই পর্যন্ত দাম বলছে।
আর আমার টার্গেট আট দশ হলে দিয়ে দেবো।
আচ্ছা, তোমার টার্গেট এক লক্ষ আট থেকে দশ, এরকম দেওয়া যাবে না?
হ্যাঁ, আট থেকে দশ হলে দিয়ে দেবো। ওই সেটা এখন হয়তো কিছু কম বেশি সেটা
তাহলে বয়স কেমন কি হবে? বয়স নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস। হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে এখন ফিক্স দাম কেউ যদি নিতে চায় তাহলে কত পড়বে?
পাঁচ হাজার দাম দিতে হবে, একদম ফিক্স দাম।
ফিক্স দাম পাঁচ, এরকম দেওয়া যাবে না।
হ্যাঁ, এর কম আর হবে zero one seven nine six five one nine two two five.
আচ্ছা দেও নাম্বার দেও। তাহলে বয়স কেমন বললে এটা?
নয় থেকে দশ মাস বয়স হবে, দশ মাসের নিচে হবে, উপরে হবে না।
নয় থেকে দশ মাস, উপরে হবে না। ঠিক আছে, সেরা মানের।
কাকে বলে?
হ্যাঁ ওইটাই ঠিক আছে। ভাইজান ভালো আছেন? এই যে এইটা কত কি চান ভাই? এটা বিক এটা বিক্রি কত হলে করা যায়? ষাট। এটা ষাট হাজারে বিক্রি করতে চাই। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। তবে আমরা একেবারে কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করতেছি। এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা ভাই একষট্টি হাজার হয়ে যাবে।
একষট্টি, একষট্টি হাজার টাকা হলে এটা দেওয়া যাবে। একষট্টি হাজার হলে এইটা বিক্রি করতে চাই। এটা একষট্টি হাজার।
এই দেখ, এই
কেমন বাজার কেমন আজকে চলতেছে?
বাজার মোটামুটি খারাপ।
খারাপের দিকেই? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এই যে এই পাশেও একটা অসাধারণ দেখতেছি। এটা এটা দাম কত চান? পঁচাশি, একেবারে অসাধারণ। কত বলে কাস্টমারে? পঁচাত্তর বলে। দিবেন না? দিবেন না? পঁচাত্তর কাস্টমারের দাম বলে। কি দেওয়া যাবে না? কত আসতে হবে? পঁচাত্তর বলে, আর এক দুই হাজার হলে দেওয়া যাবে। এই যে এইটা এটা কার? এটা আঙ্কেল আপনাদের? একদম বাহাত্তর। আচ্ছা, এটা একদম বাহাত্তর হলে দিতে পারবে উনি, শুনতেছেন বাহাত্তর। তবে আমরা একেবারে শেষ মুহূর্তে অবস্থান করতেছি, তো দেখি যে কেমন দামে কেনা বাজার চলতেছে। হ্যাঁ চাচা ভালো আছেন? আচ্ছা, এইটা কত কি দাম রাখছিলেন? দুইটাই একশো দশ। আচ্ছা, এইটা একটা আর ওইটা একটা। আচ্ছা, এই দুইটা কত হলে দেওয়া যায় ফিক্স বলে দেন তো? নব্বই বিরানব্বই। আচ্ছা, এই দুইটা নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে।
নব্বই বিরানব্বই, এরকম হবে না, বিরানব্বই হলে দেওয়া যাবে। তো তো দেখি আমরা কত কত দুইটা এক লক্ষ আঠারো। আচ্ছা কত হলে দেওয়া যাবে বলেন তো? এক লাখ বারো, এক লাখ বারো হাজার টাকায় বিক্রি করতে চাই কিন্তু, এক লাখ বারো, লক্ষ বারো হাজার টাকায় এই দুইটা বিক্রি করতে চাই। মানিক ভাই ভালো আছেন? এটা কত হলে দেওয়া যাবে ভাই?
তাহলে তো পঁয়ষট্টি ভাই,
হ্যাঁ বিক্রির দাম বলে দেন তো।
একবারে বিক্রির দাম
হ্যাঁ হ্যাঁ
একবারে পঞ্চান্ন, একবারে আলুর দাম
পঁচপান্ন। আলুর দামে গরু।
খাওয়া চাই সব একবারে।
দেখেন যে কি পরিমাণে গরু যাচ্ছে আমবাড়ী হাট থেকে। এনারা সম্পূর্ণ কিন্তু এই যে বাছুরগুলো দেখতেছেন এগুলা বিক্রি হয়ে গিয়েছে, তো এখন এরা নিয়ে যাচ্ছে গরুগুলি। আর এটা পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করতে চাইলো ভাই,
দাম দর হচ্ছে ভাই, অল্প
অল্পের জন্য আটকে আছে। আচ্ছা পঞ্চান্ন হলে এটা দেওয়া যাবে। মানিক ভাই আপনার একটু নাম্বার দেন।
Zero one eight five seven double zero four zero nine zero.
হ্যাঁ ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই।
গলা কম্বলটা দেখা।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আলুর দামে গরু দিতে চাই, কি বলে। আচ্ছা তো দর্শক শুনলেন দেখলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।